536 এবং রামেশ্বরম এখান থেকে 123 কিলোমিটার বাকি রয়েছে।
Nallur Sivaganga.
Nallur.
Nallur Sivaganga district.
Nallur boys.
Sivaganga district.
এই ভাইয়েরা এতজন এভাবে আসলো, আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম। আজকে সকালে হসপিটাল থেকে ডিসচার্জ হওয়ার পর আমি রুম থেকে ফ্রেশ হওয়ার পরে আগের দিকে রওনা দিই। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই ভারত ভ্রমণের 44তম দিনে। আজকে আমি রয়েছি তামিলনাড়ুর তিরুময়মে এবং এখান থেকে আমি যাচ্ছি রামেশ্বরমের দিকে। গত দুদিন আমি হসপিটালে ছিলাম, কারণ আমার পায়ে এবং কোমরে অনেক ব্যথা ছিল এবং খাবার খাবার জন্য যাচ্ছিলাম। সেই সময় আমার মাথা ঘুরে পড়ে যাই এবং একজন পুলিশ অফিসার আমাকে হসপিটালে ভর্তি করেন। পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ ভারতে আসার পর ভাষা আলাদা হতে পারে, কিন্তু মনুষ্যত্ব না, তা ওই পুলিশ আঙ্কেলকে দেখে বুঝলাম। তো গত দুদিন ধরে সাইকেলটা আমার এখানটাই ছিল এবং গত দুদিনের রুম ভাড়া নেওয়া হয়েছে আমার থেকে। সাইকেলটা বাইরে ছিল, তার জন্য সাইকেলটিও ভিজে গেছে। আজকের ওয়েদারটা দেখুন বন্ধুরা। রাস্তায় আসার পর আমি একটি পেট্রোল পাম্প থেকে জল ভরে নিলাম। তো বন্ধুরা, আমি এখন এনএস পৌঁছে গেছি এবং এখান থেকে রামেশ্বরমের দূরত্ব মাত্র 160 কিলোমিটার বাকি রয়েছে। আমি পশ্চিমবঙ্গ থেকে সাইকেল নিয়ে আর এক দুদিনের মধ্যেই রামেশ্বরম পৌঁছে যাব, যা আমার কল্পনার বাইরে। যদি আমি ঠিক মতন ভেবে বাড়ি থেকে বার হতাম তাহলে মনে হয় সাইকেল নিয়ে পৌঁছাতে পারতাম না, কারণ ভাবনা চিন্তা করেই আমার অবস্থা খারাপ হয়ে যেত। এখন আমি হেলমেটটি পরিনি, কারণ হেলমেটটা পুরোটাই ভিজে গেছে। তো বন্ধুরা, হসপিটাল থেকে আমাকে ডিসচার্জ দিচ্ছিল না, তখন আমি বললাম যে আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি, কিন্তু এখনো অবধি পুরোপুরি ঠিক হয়নি, তাই একটু পায়ে হেঁটে এগোচ্ছি। আমি এখন ফিজিওথেরাপিস্ট দেখানোর জন্য যাচ্ছিলাম, কিন্তু উনি বাড়িতে ছিলেন না, তাই আমাকে 5 কিলোমিটার রিটার্ন যেতে লাগবে। আমাকে বলছিলেন কালকে আসার জন্য, কিন্তু আমি কিভাবে বোঝাবো আমি পশ্চিমবঙ্গ থেকে সাইকেল নিয়ে এসেছি, কালকে আসবো কিভাবে? আমরা দুজনেই উভয় ভাষায় কথা বলি, তাই ভাষা বোঝাতে অনেক সমস্যা হচ্ছিল। তো বন্ধুরা, সামনে থেকে প্রবল বেগে হাওয়া ছুটছে এবং সামনে রয়েছে পাওয়ার স্টেশন। এটা হচ্ছে NS 536 এবং রামেশ্বরম এখান থেকে 123 কিলোমিটার বাকি রয়েছে। 123 কিলোমিটার সাইকেল নিয়ে আগে যেতে বেশি সময় লাগার কথা ছিল না, কিন্তু সামনের থেকে প্রবল বেগে হাওয়ার জন্যই এবং আমার শরীরটা ঠিক নাই বলে একটু সমস্যা হচ্ছে। এখন রাস্তায় কিছু ভাইদের সঙ্গে দেখা হলো এবং তারা আমার উৎসাহ বাড়ালেন।
Kanyakumari, then Kanyakumari to Ladakh.
Ladakh.
Bro, safety bro.
Bro.
லடாக்லயும் போறாங்களாம்.
Okay, okay, thank you bro.
Nallur.
Nallur.
Nallur. Sivaganga district.
Nallur boys.
Sivaganga district.
எங்க ப்ரோ, பெங்களூரா?
Bro.
Bro, welcome. Nice to meet you, bro.
Safe ride. Okay bro, congrats. Safe ride. Okay.
Okay, okay.
Safe ride, bro.
Helmet, bro.
Helmet. Local, bro. Local. Local, local. I'm local.
Bike riding always.
Okay bro.
Okay, okay.
Billing bag. Bag billing.
Safe ride, bro.
হ্যাঁ, ওকে।
Okay, okay, thank you bro.
এই ভাইয়েরা এতজন এভাবে আসলো, আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, মনে হচ্ছিল কোনো রিস্ট্রিক্টেড এরিয়া চলে এসেছি এবং ওরা আমাকে বারণ করতে এসেছে। তারপর দেখলাম না যে ওরা আমার জন্য জল নিয়ে এসেছে। তো কালকে আমি হসপিটালে ছিলাম, এর জন্য শরীরটা এখন ঠিকঠাক নেই। আজকে সকালে হসপিটাল থেকে ডিসচার্জ হওয়ার পর আমি রুম থেকে ফ্রেশ হওয়ার পরে আগের দিকে রওনা দিই। সকাল থেকে এখনও পর্যন্ত 60 কিলোমিটার রাস্তা আমি সাইকেল চালিয়েছি। এর মধ্যে 5-7 কিলোমিটার আমি পায়ে হেঁটে চলেছি, কারণ প্রচণ্ড ব্যথা করছিল পা। তো এখন সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, এখান থেকে বেশি দূর গিয়ে লাভ নেই, কারণ গুগল ম্যাপে আগে ফাঁকা জায়গা দেখাচ্ছে। তাই ভাবছি এই হোটেলেই খেয়ে দিয়ে আশেপাশে কোথাও শুয়ে পড়বো। তো পাশেই একটি রাইস মিল ছিল, তো আমি রাতে ওখানটাই চলে যাই এবং অনেক রাত হয়ে গেছিলো, এর জন্য আমি মোবাইল থেকে ভিডিও করছি। এখন টেন্ট লাগাবো এবং আমি ঘুমিয়ে পড়বো এবং কালকে রওনা দেবো আমি আবার রামেশ্বরমের দিকে। তো আজকের ভিডিওটিকে এখানটাই শেষ করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ভালোবাসা দিবেন। ভিডিওটি পুরো দেখে আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।